দেবো নাকি দেবো টিপে ট্রিগার। ওই সাউন্ডটা আমার চা
আপনি আমাকে
জোরে জোরে।
আহ আহ
সো হে গাইস, আজকে চলে এসেছি হচ্ছে ময়দানে। তোমরা দেখতে পাচ্ছ হাতে হচ্ছে গান, ঠিক আছে? এই রাস্তা দিয়ে প্রচুর ছেলে মেয়ে বিকালবেলা যায়, ঠিক আছে? যে মেয়ে সিঙ্গেল মেয়ে আসবে তার উপর সেই লেভেলের প্র্যাঙ্কটা করবো, ঠিক আছে? ওয়েট করি দেখি কোনো মেয়ে এলে তার উপর যা করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
A few moments later.
ভাই অনেকক্ষণ বাদে একটা মেয়ে আসছে, দেখি ওর উপর কিছু করা যায় কিনা। Excuse me, বলছি আপনার নাম সবিতা?
হ্যাঁ বলুন। কি?
সবিতা ভাবি?
আমার নাম সবিতা।
ও আপনি সেই সবিতা?
হ্যাঁ কেন বলুন তো?
এটা কি দেখুন তো আপনি কি না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা আমি। কেন?
আপনাকে সুপারি ছিল একটা টপকানোর।
পান খাওয়া সুপারি?
ওই সুপারি না, আপনাকে মারার অর্ডার ছিল ওপর থেকে।
কোর্টের?
কোর্টের না, আপনাকে মারার।
তাহলে কে মারা? সুপারি মানে কি?
আপনি একটা ছেলেকে অনেক দিন ধরে ডিস্টার্ব করছিলেন আর তাকে 1.5 লাখ টাকা ওর কাছ থেকে নিয়েছেন।
আমি? না তো।
কি কি না তো আপনিই তো সেই সবিতা।
সরুন আপনি, যেতে দিন আমাকে।
আর সরুন মানে তোমার সাথে কি দেখে ইয়ার কি মনে হচ্ছে নাকি?
দাদা দেখুন, আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে দাদা, আপনি সরুন, আমাকে সরুন বলছি তো সরতে।
কোথায় যাবেন?
रुको जरा, सबर करो।
আরে আপনিই তো সেই সবিতা, দেখুন এটা ভালো করে দেখুন, আপনিই তো একবার আরে দাঁড়াবেন কি আচরণ?
হ্যাঁ আমি কিছু দেখতে চাই না, সরুন, হাত ছাড়ুন। কি ব্যাপারে বলুন আপনি?
আপনি একটা ছেলের কাছ থেকে 1.5 লাখ টাকা ঠকিয়ে নিয়েছেন তো?
না না, আমি চিনি না কোনো ছেলেকে, সরুন।
এই ছেলেটাকে দেখুন তো চিনেন কি না?
না না না, চিনি না, চিনি না।
আরে দেখবেন তো আগে। এই ছেলেটা কি
কে?
কে মানে এটা কি দেখতে পেয়েছেন?
দাঁড়ান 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 দাঁড়ান,
দাঁড়ান কি, এতক্ষণ তো বেশ বড় বড় কথা বলছিলেন, 1.5 লাখ টাকা নিয়েছেন তো? হ্যাঁ, ছেলেদের ঠকাও।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
এদিকে আসতে বলেছি, এদিকে এসে, এদিকে এসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে এখানে। হ্যাঁ হ্যাঁ, 1.5 লাখ টাকাটা কি হবে?
আমি দিয়ে আমাকে প্লিজ যেতে দিন আপনি এখন।
কি ছেলেদের আর ঠকাবে?
না
তুমি না বিশাল হট।
বলেন কি?
কি হলো?
প্লিজ আপনি যেতে দিন আমাকে, আপনি আমাকে ছেড়ে দিন।
কোথায় যেতে দেবো? আর দাঁড়াতে বলেছি তো একবার। দেবো নাকি দেবো টিপে ট্রিগার।
আর কোথায় সরে দেবো না কি এক্ষুনি?
সরুন,
অনেক ফোন ফোন কি আছে দেখি, ফোন টোন কি আছে?
আপনি আমাকে ছেড়ে দিন, আমি টাকাটা দিয়ে দেবো।
ফোন তাড়াতাড়ি, ফোনটা দিতে বলেছি, ফোনটা দিতে বলেছি, টিপে দেবো এক্ষুনি। তাড়াতাড়ি জুতো মুতো কি আছে তাড়াতাড়ি দে। মানি ব্যাগ কই? মানি ব্যাগটা কই? কি হলো?
আমি টাকাটা দিয়ে দেবো। আপনার আমি পায়ে ধরছি, প্লিজ আপনি আমাকে ছেড়ে দিন, প্লিজ।
পা পাই কেন ধরছে? ওটা ওটা তাদের পা
আমি বাড়ি যাবো, প্লিজ। আমি বাড়ি যাবো, আমাকে প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দিন, আর কোনোদিন করবো না।
বাড়ি যাবে, তুমি তো থানায় যাবে। এখানটা দাঁড়াও দাঁড়াও, আপনাকে দেখে আমার সব খাড়া হয়ে যাচ্ছে। দেবো নাকি? টাকা দাও, টাকা দাও। 1.5 লাখ টাকাটা কি হবে?
আপনি আমাকে সময় দিন,
এই ধারে আসতে বলেছি। 1.5 লাখ টাকাটা কি হবে?
আপনি আমাকে সময় দিন, আমি দিয়ে দেবো।
হ্যাঁ, যখন তিনটে উঠবোস করো এক্ষুনি, তাড়াতাড়ি। 1 2 3 গুনবো, তাড়াতাড়ি উঠবোস কর, মারবে এক্ষুনি, তাড়াতাড়ি কর। আর একটা কর তাড়াতাড়ি।
সবাই দেখবে।
টাকাটা নেওয়ার সময় মনে ছিল না, এবার দেখবে তো সবাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি। 1.5 লাখ টাকাটা কি হবে?
আপনি এক সপ্তাহ সময় দিন, আমি দিয়ে দেবো।
এক্ষুনি কোথা থেকে ফোন করে টাকা দিতে হবে। তাড়াতাড়ি ফোন কর, কার ফোন করবি ফোন কর। 1.5 লাখ টাকাটা এক্ষুনি দিতে
কেউ তো নেই, কোথা থেকে দেবো আমি?
নেওয়ার সময় মনে থাকে না? কার ফোন করবি তাড়াতাড়ি কর,
আপনি প্লিজ শুনুন, আপনি আমার কথাটা, আপনি আমাকে 1 মাস সময় দিন অন্তত।
এক্ষুনি ছেড়ে দিতে হবে। একটা শর্ত আছে, এক্ষুনি একটা কিস করতে হবে।
কোনোদিন হবে না ওইসব,
কি হয়েছে? করতে বলছি ভালোভাবে বল।
আমি কিন্তু পুলিশে যাব।
1.5 লাখ টাকাটা নেওয়ার সময় মনে ছিল নি? যেখানে যাবি যা। তার এই টিপে দেবো এক্ষুনি। অনেকক্ষণ ধরে ভালোভাবে কথা বলতেছি, মনে হয় এর সাথে ইয়ার কি মাতি। তাড়াতাড়ি কর, করবে হ্যাঁ কি না? কি অনেকক্ষণ ধরে বারবার বারণ করতে, এবার কিন্তু টিপে দেবো, ঠিক? তাড়াতাড়ি কিস করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি করলে? আমি কি বাচ্চা ছেলে নাকি? ভালোভাবে ভালোভাবে করো।
এবার আপনি আমাকে ছেড়ে দিন,
তোর কাছে ফোন, জুতো ফুতো খোল, যা আছে তাড়াতাড়ি, কি যা আছে আংটি বাংটি যা আছে তাড়াতাড়ি খোল, জুতো ফুতো খোল, আর হাতের ওই চুড়ি ফুড়ি যা আছে তাড়াতাড়ি,
ফোন দিয়ে দিয়েছি। এটা আপনি বিশ্বাস করুন, এটা প্লিজ আপনি আমাকে ছেড়ে দিন।
ছেঁড়া বেড়া কিছু দেওয়া যাবে না,
আমি কি করে বাড়ি যাব বলুন, জুতো ছেড়ে এগুলো ছেড়ে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর কি কি আছে?
কিছু নেই আর।
নপুর টপুর কি কিচ্ছু পড়িস নি? কানের দুলবুল তাড়াতাড়ি খোল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখুন প্লিজ, আপনি আমার কথাটা।
টাকাটা নেওয়ার সময় মনে থাকে না? টিপে দেবো। এই সাইডে, এই সাইডে। অনেকদিন ধরে হচ্ছে আমার গার্লফ্রেন্ড নেই, ঠিক আছে? তোমার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ।
হ্যাঁ,
আপনি আমাকে ছেড়ে দিন।
বয়ফ্রেন্ড আছে? টাকাটা কার কাছে, তোমার কাছে না তোমার বয়ফ্রেন্ডের কাছে? হ্যাঁ, তাহলে টাকাটা দেবে কবে?
আমার কাছে। আমি দিয়ে দেবো।
দিয়ে দেবে তো? তোমরা হানিমুন করেছিলে?
আমার কথা কেন?
এ করেছিলে? সেই সাউন্ডটা আমার লাগবে। তোমার ওপর আমি, আমার ওপর তুমি। আমি অ বলবো, তুমি আ বলবে, ঠিক আছে? বলো অ। ভালো করে, ভালো করে, ভালো করে।
আ আ।
অ, ভালো করে, ভালো করে,
আপনি আমাকে ছেড়ে দিন।
সেই সাউন্ডটা আমার চাই, ভালো করে
আপনি আমাকে ছেড়ে দিন প্লিজ।
করতে বলেছি,
আ
জোরে জোরে
আ।
ফিল নিয়ে ওই সাউন্ডটা আমার চা।
আপনি আমাকে ছেড়ে দিন।
করতে বলেছি, দেখ মারবে ভালো করে।
আ
হ্যাঁ, একটু
আ।
একটু।
আমি এবার।
এবার তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, ঠিক আছে? তাড়াতাড়ি চলে যাবে। এ ভাই ভাই ভাই, মেয়েটা হচ্ছে। এ ভাই, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হলো? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আবার কি?
হ্যাঁ, এদিকে এসো
আপনি যা বললেন সবই তো করলাম।
তাড়াতাড়ি, জুতো মুতো পরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি জুতো টুতো পরো,
আপনি আমায় ছেড়ে দিন প্লিজ।
তাড়াতাড়ি পরতে বলেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। নাও দুলটা নাও, এই চুড়িটা নাও, এটা টেপো, এটা টেপো,
না না,
তাড়াতাড়ি টিপতে বলেছি, টেপো।
কিছুই তো হচ্ছে না।
এটা তো লাইটার।
कैसा लगा मेरा मजाक?
আপনি ইয়ার্কি মারছেন আপনার সাথে?
প্র্যাঙ্ক ভিডিও করি আমি, হচ্ছে একটা ইউটিউবের চ্যানেল আছে, মানে অ্যাকচুয়ালি
একটা চড় মেরে ইউটিউবে চ্যানেল বের করে দেবো।
হচ্ছে তোমার সাথে মজা করছিলাম, কোনো সুপারি ফুপারি ওসব কোনো অর্ডার ছিল না।
বেয়াদব।
ছেলে একটা কোথাকার।
এই একটা ভিডিও, এই ভিডিওটা করছিলাম, ভিডিওটা পোস্ট করতে পারি?
কোনো কিছু না, আপনি কেন এটা করলেন?
আর এই ভিডিওটা কষ্ট করে করলাম, আমি পোস্ট করি।
এরকম ভাবে কেউ করে?
আর করে তো ফেলেছি, কি করবো আর? এই ভিডিওটা পোস্ট করি।
আপনি জানেন আমার কি হচ্ছিল আপনার এগুলোতে?
কি হচ্ছিল, ভয় পাচ্ছিলেন? এটা তো ফেক লাইট, এটা তো কিচ্ছু হয় না। দেখ এই ভিডিওটা পোস্ট করি। আর ওই সাইডটা ছেলে গাছের কোণে দেখতে পেয়েছো?
হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ, একটু বেরিয়ে এসো, ওই সাইড একটু হাই করে দাও।
হ্যাঁ
এই ভিডিওটা পোস্ট করি, কোনো অসুবিধা নেই তো?
না না ঠিক আছে, কিন্তু এরকম আর কারোর সাথে করবেন না।
ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দাও। এই পর্যন্ত, টাটা, বাই বাই।